আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে আমাদের ক্যাম্প, ক্যাম্পের ভিতর এই যে সব ফুল, অনেক সুন্দর। হ্যাঁ, আমাদেরকে ভালো লাগে। আমাদের রুমের সামনেই, এটা আমাদের রুম। এই যে আমাদের রুমের সামনেই আছে সব, দেখতে তো পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, আমাদের ক্যাম্পে যে এরিয়া, আমরা এখানে থাকি, সামনে এটা মসজিদ, এটা মসজিদ আর ক্যাম্প। এই যে রান্না করছে সব, একজন ভিতরে, একজন একা একা রান্না করছে। আর যে মোটর সাইকেলে করে আমাদের কাজ যেতে হয়, মোটর সাইকেলে একসঙ্গে সব বেরিয়ে যায় সকালবেলায়। কিছু কিছু লোক মানে বেসিক কাজ করে। এটা হচ্ছে স্কুল, এখন পড়াশোনা করায় না, এখন কোনো পড়াশোনা হয় না। অনেক ভালো জায়গা, পরিবেশ। মালয়েশিয়া এরকমই, গ্রামও এরকম। আমরা এটা বাগানে আছি, গ্রামগুলোও এরকম দেখতে। এই যে মসজিদের, মানে এখানে ক্যাম্পের লোকের জন্যেই মসজিদটা। কিছু মালয় লোক আসে, নামাজ পড়ায়। হ্যাঁ, আর রাস্তাঘাট অনেক সুন্দর, নোংরা পড়ে নাই, অনেক সুন্দর। সামনে একটু এগিয়ে ওখানে মন্দির আছে। এখানে হিন্দু মুসলিম সবাই একত্র, মানে একসঙ্গে খুব মেলজোল দিয়ে থাকে। কোনো সমস্যা হয় না। আর এখানে প্রত্যেক বাড়িতে মানে ফুল গাছ, ফুল গাছ, গাছপালা, মুরগি। এই যে মুরগি, অনেক মুরগি। এদের কিন্তু কোনো ই নাই, গুরু গুসিয়া নাই, গাছেই থাকে। হ্যাঁ, কাছে গেলে দৌড়ে পালাবে। আমি বৃষ্টির সময় ধরেছিলাম, মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, গাছে উঠেছিলাম, গাছ থেকে আমি কিন্তু ধরেছিলাম। এখন চা খাবো তো, তাই চায়ের জন্য আমি এই যে এই গাছ তুলতে আসলাম, এই মানে কটা ছিঁড়ে নেব, এরই আমি চা করে খাবো, কাশি ভালো হয়ে যায়, ঠান্ডা লাগা। হ্যাঁ, এই যে এটা আমি চা করে খাবো এখন, কুচি কুচি করে কাটবো, কাটার পরে চা করব। এর অনেক ভালো, মানে কাশি ঠান্ডা লাগা ভালো হয়। হ্যাঁ।
इसको क्या बोलता है? इसका नाम?
चीता।
चीता। ये चीता?
हाँ, हार्ट शेप देखो।
কাটা তো, কাটা। আমাদের রান্নাঘর, এখানে রান্না করি। আর এই যে ভাই ডিউটি থেকে কেবল ভাই, এটা কাটবো কুচি কুচি করে, এখন কাটা হবে। কাটার পরে দেখাচ্ছি। একটু জাতামাতা করে কাটলাম, মানে এখানে চাকুরও সেরকম ধার নাই তো, কাটা হলো। মানে হাফ বাটি জল নিব এখন, হাফ বাটি জল নেওয়া হলো। এই জলটা এখন চাপিয়ে দিলাম। আর এই পাতাটা ধুয়ে নিয়েছিলাম, চালিয়ে দিই গ্যাসটা। মানে এটা কাশি ঠান্ডা লাগার মধ্যে খুব ভালো। আমাদের ইন্ডিয়াতেও আছে, কিন্তু আমি গাছের নামটা জানি না, কিন্তু সুকুমার দা একটু বললো এখানে যে এই গাছের রসটা খাবি, ভালো হবে কাশি। এই যে ফুটছে ভাইজান, দেখে নাও, অনেক সুন্দরভাবে ফুটছে। এটা জল কিছুক্ষণ মানে থাকবে, জলটা মরবে, তারপরে ছেঁকে ফেলে দেবো, হালকা চিনি দেবো, দিয়ে খেয়ে নেবো। এখন চাটা ঢালবো। একটা চায়ের পাত্রে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর। চাটা বেশি হয়ে গেছে, হ্যাঁ, কেউ যদি খায় তো খাবে, নাহলে থাকবে, সমস্যা নাই। এখন খেয়ে নেবো যে।